আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি Canada থেকে, বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা Canada তে আসতে চাচ্ছেন, অনেকদিন যাবত অনেকেই চেষ্টা করছেন, হয়তো বা অনেকের কাগজপত্র হয়ে গেছে, Canada তে আসবে। সবাইকে আমি শুভেচ্ছা জানাই। এবং যারা Canada তে আসার জন্য স্বপ্ন দেখছেন, যারা মনে করেন Canada তে আসলে আপনাদের একটা গুড ফিউচার হবে, দুই হাজার পঁচিশ সালে একটা সুন্দর সুযোগ Canada তৈরি করে দিচ্ছে মানুষদের জন্য। বাইরে থেকে কাজ করার জন্য আসবেন, তারা এখানে এসে যদি ছয় থেকে সাত মাস জব করার পরে অ্যাপ্লাই করেন Pr এর জন্য, আপনাদের একটা express entry থ্রু একটা স্কোর ম্যানেজ করে যদি অ্যাপ্লাই করতে পারেন, দেন আপনাদের Pr হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। কারণ আমি এখানে দেখছি এখন বিভিন্ন প্রভিন্সে শেফ যারা আছেন, কুকিং প্রফেশনে যারা আছেন, তারা খুবই চেষ্টা করছেন Pr এর জন্য এবং স্কোরগুলো ডেভেলপ করার জন্য তারা উঠে পড়ে লেগে গেছে। দেখেন, আপনারা Canada তে আসতে চাচ্ছেন, যে কোনো প্রফেশনেতেই আসেন না কেন, এখানে শুধু কুকদের জন্য এখানে Pr এর ব্যবস্থা করা হবে এবং তারা অ্যাপ্লাই করলে Pr হয়ে যাবে তা কিন্তু না। তারা যে কোনো প্রফেশনেই থাকেন না কেন, এখানে এসে যদি ভালো একটা আইএলটিএস স্কোর গেইন করতে পারেন ছয় থেকে সাত মাস জব করার পরে, দেন আপনাদের আইএলটিএস এর স্কোর যদি সিক্স এর উপরে থাকে, স্কোরটা আছে Canada তে সেটা যদি থাকে এবং ইসিএ যদি ভ্যালিড ডেট থাকে, আপনাদের যদি এলএমআই এর থাকে সেটার একটা স্কোর থাকবে। তো বিভিন্ন স্কোর মিলিয়ে কিছু হয়তো বা ফি দিতে হতে পারে, আপনাদের সমস্ত কিছু নিয়ে আপনাদের Pr করার যে চেষ্টাটা এটা সফল হতে পারে যদি আপনারা দুই হাজার পঁচিশ সালে Canada তে আসেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই কিভাবে Canada তে আসবো, কিভাবে Canada তে আসবেন সেটা বড় বিষয় না, Canada তে আপনাকে আসতে হবে যে কোনো উপায়েই হোক। তো আপনারা অনেকেই বলবেন যে ভাই ভিজিটর ভিসাতে গেলে কি Canada তে ওখানে জব ম্যানেজ করা যায় কিনা। ভাই আপনার সার্টিফিকেটগুলো ভালো থাকে, যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে ভালো, আপনার যদি স্কিল থাকে, এগুলো সবকিছু মিলিয়ে যদি আপনি একটা জব ম্যানেজ করতে পারেন যে কোনো উপায়ে হোক, আপনার রিলেটিভের মাধ্যমে হোক, আপনার জব ব্যাংক, ইনডিড, আপনি যদি একটা জব ম্যানেজ করতে পারেন, হ্যাঁ, তাহলে আপনি এখানে এলএমআই, ওয়ার্ক পারমিট, দেন আপনি আপনার যেখানে কাজ করবেন ছয় থেকে সাত মাস পরে একটা সার্টিফিকেট নেবেন, সেটা হচ্ছে আপনার ক্যারেক্টার সার্টিফিকেট, আপনি যেই কোম্পানিতে এখানে কাজ করবেন Canada তে এসে, দেন আপনি একটা আইএলটিএস দিবেন, আইএলটিএস এর পরে আপনার আইএলটিএস এর স্কোরটা যদি ভালো থাকে তাহলে আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। অনেকে বায়োমেট্রিক বা বিভিন্ন কিছুর জন্য হ্যাঁ দালালদেরকে টাকা পয়সা দিয়ে ফেলছেন, এক লাখ দেড় লাখ টাকা দিয়ে ফেলছেন, এক মাস দুই মাস হয়ে গেছে কোনো রেসপন্স আসছে না। অনেকে আগে ভিসার জন্য টাকা পয়সা দিয়ে রাখেন, এগুলো ঠিক না ভাই। টাকা পয়সা আছে ঠিক আছে, আপনাকে চাওয়ার মাত্রই যে আপনি একজনকে টাকাটা দিয়ে দিবেন তা কিন্তু না। আপনি যদি কোনো বিদেশে যাওয়ার জন্য, Canada হোক বা যে কোনো দেশে যাওয়ার জন্যই হোক, যদি আপনি চেষ্টা করেন তাহলে আপনাকে অবশ্যই চোখ কান খোলা রেখে চেষ্টা করতে হবে। জানুয়ারির একুশ তারিখে দুই হাজার পঁচিশ সালে এটা Canada implemented change to open work permit eligible for family member of foreign worker and international student with spouse now only eligible If the primary worker holds a job in specific high skill occupation, dependent children no longer eligible. So দেখেন, আপনারা এই সমস্ত জিনিস এগুলি পড়বেন, এগুলি পড়ার পরে আপনারা অ্যাপ্লাই করবেন। অনেকে বলতেছেন ভাই আমি জব ভিসায় আসতে চাচ্ছি, জব ম্যানেজ করেছি, তো আমি কি আমার ওয়াইফকে নিয়ে আসলে আমার জন্য কি ভালো হবে? সো আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসতে পারেন, আপনাদের চিলড্রেনকেও নিয়ে আসতে পারেন, কিন্তু এখন যে ওই আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসবেন, আপনি যদি আসেন তাহলে আপনার হবে ক্লোজ ওয়ার্ক পারমিট, আর আপনার ওয়াইফ যদি আসে সেটা হবে ওপেন ওয়ার্ক পারমিট। কিন্তু আপনার যে দুই বছরের ক্লোজ ওয়ার্ক পারমিট সেটা সেটার সাথে আপনার ওয়াইফের ওপেন ওয়ার্ক পারমিট অ্যাড করা থাকলে আপনি দুই বছর চাকরি করতে পারলে আপনার ওয়াইফও দুই বছর চাকরি করতে পারবে। কিন্তু সেই যে সিচুয়েশনটা, সেই যে সুযোগটা, হ্যাঁ, সেই সুযোগটা এখন বন্ধ হয়ে গেছে। সো এগুলো করবেন না। যদি আপনি আপনার ওয়াইফকে এখানে এনে তার খরচ বহন করতে পারেন তাহলে আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসতে পারেন। আর আপনার বাচ্চা যদি এখানে এনে আপনি ভর্তি করেন, আপনার বাচ্চার জন্য পড়াশোনা ফ্রি, ঠিক আছে? আপনার বাচ্চাকে একটা সার্টেন অ্যামাউন্ট দিবে সরকার খরচের জন্য, সেটা অন্য বিষয়, সেটা নিয়ে আমি কথা বলছি না। কিন্তু আপনার ওয়াইফের যে ওয়ার্ক পারমিট যেটা নিয়ে সে এখানে এসে কাজ করতে পারবে যদি আপনার সাথে আসে, সেটা এখন টোটালি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আর এখন এখানে আপনার বাসা ভাড়া প্রচুর বেড়ে গেছে, যে আপনি এখানে এসে আপনি যে এখানে সারভাইভ করবেন, আপনি যে এখানে স্ট্রাগল করবেন, সেটা কিন্তু আর হচ্ছে না। কেয়ারফুল my friend, এই বিষয়ে আপনাকে কেয়ারফুল থাকতে হবে যে আপনি যদি আসেন আপনাকে আপনার ওয়াইফের খরচ বহন করার মতো অ্যাবিলিটি যদি থাকে তাহলে আপনি আপনি নিয়ে আসতে পারেন। দেখেন Canada দুই হাজার পঁচিশ থেকে সাতাশে ইমিগ্রেশন লেভেল প্ল্যান প্রজেক্ট, এটা হচ্ছে আপনার decrease in overall permanent resident admission starting with আপনার দেখেন এখানে তিন লাখ পঁচানব্বই হাজার, এখানে দুই হাজার পঁচিশ সালে এরা হচ্ছে রিডিউস করবে ইমিগ্রেশন লেভেল। ওকে, তো আপনারা যারা মনে করছেন যে না এখানে Canada তে আসলেই Pr হয়ে যাবে, তা কিন্তু না। আপনাকে এখানে Canada তে এসে ছয় থেকে সাত মাস চাকরি করতে হবে, যেটা আমি পূর্বে বলেছি, ঠিক আছে? এরপরে দেখেন focus in Canada application then forty percent permanent resident admission in দুই হাজার পঁচিশ expected to from individual already in Canada as temporary resident, student or work permit. চল্লিশ পার্সেন্ট যে Canada র যে স্টুডেন্ট আছে, ওয়ার্কার আছে, তারা অলরেডি এখানে টেম্পোরারি রেসিডেন্স নিয়ে ফেলেছে। সো আরও ষাট ভাগ যে আছে সেটা নিয়ে কাজ করছে Canada. হ্যাঁ, সো দুই হাজার পঁচিশ সালে এটা শুধু আপনার যে এখানে আসলেই যে হয়ে যাবে তা কিন্তু না। এখানে আসার পরে ছয় থেকে সাত মাস বা আট মাস আপনাকে এখানে থেকে কাজ করে একটা সার্টিফিকেট বা একটা এক্সপিরিয়েন্স নিতে হবে। দেন দেখেন express entry থ্রু, আপনারা অনেকে মনে করেন যে express entry আসলে অনেকে বুঝেন না জিনিসটা হচ্ছে, দেখেন আপনার express entry এটা হচ্ছে একটা প্রসেস। হ্যাঁ, এই প্রসেসটায় আপনি আপনি যদি সরাসরি Canada তে Pr হয়ে আসতে চান, সেটাও আপনি আসতে পারেন, সেটা আপনার আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি যেইভাবে আসেন, এটা একটা থ্রো, এটি থ্রোর মাধ্যমে আপনাকে আসতে হবে। এটাতে বিভিন্ন স্কোর গেইন করতে হবে আপনাকে। সো এগুলো আপনারা আমার থেকে ভালো জানেন। যেমন দেখেন, the express entry system with uh, include the Canadian Experience Class C E C, the Federal Skilled Worker Program, and the Federal Skilled Trade Program F S T P will continue to be key pathway or uh, economic immigration. এটা একটা নতুন প্যাথওয়ে চালু করেছে ওরা, সিইসি। সো এটা হচ্ছে যারা Federal Skill Worker Program F S W P and the Federal Skill Trade Program S F S T P, এগুলো হচ্ছে ওরা কন্টিনিউ করবে। হ্যাঁ, সো প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে আপনি আসতে পারেন। সো আমি আপনাদেরকে বলবো, যারা ফ্যামিলি স্পন্সরশিপে আসতে চান, the Parent and Grandparents Program P G P, এটাকে বলে পিজিপি। হ্যাঁ, সো এটা হচ্ছে backlog continue to be addressed with application received in দুই হাজার চব্বিশ being proceeded up to maximum পনেরো হাজার। যারা ফ্যামিলি স্পন্সরশিপে আসতে চান, শুধু পনেরো হাজার লোকই ফ্যামিলি স্পন্সরশিপে নিবে। এরপরে দেখেন, new pilot program. New pilot program are being introduced, such as the Rural Community Immigration Pilot Program, to address labor shortage in specific areas. এটা হচ্ছে যে Canada তে যে গ্রাম অঞ্চলগুলো আছে, হ্যাঁ, যেমন আপনার নিউ ফিনল্যান্ড হতে পারে, আবার দূর দেশে যেগুলো পাহাড়ের উপরে অনেক দিন পর্যন্ত ঠান্ডা থাকে, বরফ থাকে, বাড়িঘর কম, যেখানে কাজের আপনার ব্যবসা প্রতিষ্ঠান, হ্যাঁ, যেগুলো যেগুলোই বলেন আপনার, সেখানে কলকারখানা খুবই কম, মানুষ সেখানে খুবই কম থাকে, সেখানে লোক নিচ্ছে। সো এগুলোর সংখ্যা খুবই কম। সো কিন্তু ওখানে আপনি Pr তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আপনি ওখানে সার্ভাইভ স্ট্রাগল করতে খুবই কষ্ট, তাই ওখানে কেউ যেতে চায় না। Caregiver program. New pilot are being launched to support home care worker with the potential for permanent residence upon arrival in Canada. Bangladesh থেকে বা Saudi Arab, Dubai, Malaysia, Qatar, Bangkok, Hong Kong, Thailand, Japan, Philippines, বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে আসছে কেয়ার গিভার হয়ে সরাসরি Pr নিয়ে। এটা কিন্তু একটা ভালো সুযোগ। কিন্তু আমি বলবো কি, এত লাখ লাখ টাকা খরচ করে আপনি Canada তে আসবেন, তার চেয়ে ওই টাকাটা আপনি খরচ করে বাংলাদেশে একটা ভালো কিছু করতে পারবেন। আমি কিন্তু Canada তে আপনি যদি আসেন, Pr হয়ে আসেন, Pr হয়ে আসলে যে মানুষ এখানে ভালো একটা লাইফ গেইন করবে, একটা ভালো ফিউচার হবে, হ্যাঁ, এগুলো কিন্তু মানুষ স্বপ্ন দেখেই আসে, আসার পরে স্বপ্নগুলো বাস্তবায়ন করে। সো আপনি যদি কেয়ার গিভারও আসতে চান, সমস্যা নেই, হয়তো বা আপনাকে এখানে এসে নতুন এক আপনি কেয়ার গিভারে এসে এখানে একটা অন্যরকম সিচুয়েশনের মধ্যে পড়তে পারেন, যেমন সেবা করা বা আপনার টেক কেয়ার করা বুড়ো মানুষদের বা ছোট বাচ্চাদের যাই হোক না কেন, আপনি এগুলি যদি আগে থেকে করে না থাকেন তাহলে আপনাকে এরকম মন মানসিকতা নিয়ে এখানে আসতে হবে। সো এরপরে দেখেন যে আপনার extension of work permit, open work permit, the public policy allowing foreign worker with a support letter from a province or territory uh, to apply for an open work permit has been extended until December thirty-one দুই হাজার পঁচিশ। এখানে যে extension of open work permit, আমি একটু আগে যেটা বলেছি যে আপনি ওপেন ওয়ার্ক পারমিট, এটা হচ্ছে যারা স্পাউসে আসে, হ্যাঁ, তাদের যে ওপেন ওয়ার্ক পারমিটটা আছে সেটা দুই হাজার পঁচিশ সালের যে যে দুই হাজার পঁচিশ সালের যে একত্রিশ তারিখ ডিসেম্বরের, সেটা তার এক্সটেন্ডেড করতে পারবে। কিন্তু যারা অলরেডি এসে গেছে এখন আর এটা হচ্ছে না। হ্যাঁ, সো এটা নিয়ে আপনারা খুবই সতর্ক থাকবেন, দালাল থেকে সাবধান থাকবেন। যারা বলবে যে না আপনার ওয়াইফকে আপনি নিয়ে যেতে পারবেন ওপেন ওয়ার্ক পারমিটে বা আপনার হাজব্যান্ডকে আপনি নিয়ে যেতে পারবেন ওপেন ওয়ার্ক পারমিটে, এগুলোতে বিশ্বাস করবেন না। Temporary residence to permanent residence, এটা হচ্ছে T R to P R policy. A policy allowing temporary residents to apply for permanent residence while in Canada has been extended until December একত্রিশ দুই হাজার ছাব্বিশ। হচ্ছে আপনার যে টেম্পোরারি রেসিডেন্সগুলো আছে তারা পার্মানেন্ট রেসিডেন্সে পরিবর্তন হওয়ার জন্য যে অ্যাপ্লাইগুলো করতে পারবে, অলরেডি এখানে আছে, হ্যাঁ, অলরেডি এখানে সাত মাসের উপরও হয়ে গেছে। তারা যদি এটা করে ফেলে, করে ফেলার পরে অথবা যাদের হয়ে গেছে যদি এক্সটেন্ডেড করতে চায় তাহলে ডিসেম্বর একত্রিশ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এটা করতে পারবে। হ্যাঁ, নোটিশ দিয়েছে, সেই নোটিশটা হচ্ছে আপনার সাপ্লিমেন্টারি ইনফরমেশন ফর দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশ ইমিগ্রেশন লেভেল প্ল্যান। এটা হচ্ছে আপনার অক্টোবর চব্বিশ দুই হাজার চব্বিশে যে Ottawa Immigration Refugee and Citizenship Canada I R C C is pleased to release details on the দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশের যে ইমিগ্রেশন প্ল্যান, ইমিগ্রেশন যে লেভেলটা ছিল, এটা ইনক্লুডস পার্মানেন্ট রেসিডেন্স পর্যন্ত যে টার্গেটটা ছিল, রেঞ্জটা ছিল আন্ডার ইমিগ্রেশন ক্যাটাগরি অফ ইকোনমিতে, ফ্যামিলিতে, হ্যাঁ, রিফিউজি পার্সন, হিউম্যানিটেরিয়ান, এগুলা বিভিন্ন কিছু যে লেভেলগুলা, যে প্ল্যানগুলা ছিল, যে লেবার মার্কেট শর্টেজটা ছিল, সেই যে ডিভার্সিটিটা ছিল, হ্যাঁ, সেগুলি আপনার সমস্ত কিছু আপনার এখানে পার্মানেন্ট রেসিডেন্সের যে আপনার যে প্ল্যানটা ওরা অ্যাডপ্ট করছে, সোসাইটি যেটা ছিল অ্যাপ্রোচ করছে, responsive to need to newcomers and Canadian. দু হাজার পঁচিশ সালে দুই হাজার সাতাশ সালে আপনারা যারা আসতে চাচ্ছেন আপনাদের এই প্ল্যানটার জন্য অক্টোবরের চব্বিশ তারিখে দুই হাজার চব্বিশ থেকে এটা চালু হয়ে গেছে। সো আমি বিভিন্ন রকম ক্যাটাগরি নিয়ে কথা বলছি এই ভিডিওতে, বিভিন্নভাবে আপনাদের বোঝাতে চেষ্টা করছি যে আপনারা Canada তে এখন আসতে পারবেন। কিন্তু Canada তে আপনাদেরকে আসার জন্য আপনাদেরকে ভুয়া কাগজ, জাল কাগজ বা ভুয়া ব্যাংক স্টেটমেন্ট, ভুয়া আপনার সব কিছু যদি জাল টাল এগুলা দিয়ে করেন ভাই, আমি আগেই বলে দিই এগুলি করবেন না। কারণ আপনি যদি একবার ব্যান্ড হয়ে যান আপনাকে চার থেকে পাঁচ বছরের জন্য ব্যান করে দেবে, আপনি কোনো দেশেই যেতে পারবেন না। Canada, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া কোনো দেশে আপনি যেতে পারবেন না। কারণ আপনি যদি একবার ফিঙ্গার দিয়ে ফেলেন, আপনি যদি একবার কোথাও অ্যাপ্লাই করে ফেলেন, আপনাকে কিন্তু সেটা কিন্তু একটা রেকর্ডে থেকে যায়। সো আপনার এটা দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের চব্বিশ তারিখে ফাইনাল হয়ে গেছে যে যারা এখানে আসতে চাচ্ছেন, যে এখানে যে এই দেশে যে শর্টেজটা আছে, টেম্পোরারি ওয়ার্কারদের যে শর্টেজটা আছে, সেই শর্টেজটা পূরণ করবে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এটা থাকবে। সো আপনারা যদি এখানে এসে সাত মাস কি আট মাস কাজ করেন, কাজ করার পরে যদি অ্যাপ্লাই করতে পারেন পিআর এর জন্য, আপনাদের পিআরটা হয়ে যেতে পারে যদি আপনাদের কপালে থাকে, নসিবে থাকে। So my friend, thank you এই ভিডিওটা এতক্ষণ দেখছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা ক্লিক করে দিন, অ্যান্ড কমেন্টসে আপনাদের যে কোশ্চেনগুলো সেগুলো অবশ্যই লিখবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওটা এতক্ষণ দেখার পরে যদি আপনাদের মনে হয় যে না ভিডিওটা ভালো লাগছে, তাহলে অবশ্যই একটা লাইক করে দেন, আর আমার এই ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেন। আর একটা কথা বলি, আমার এই ভিডিওর নিচে thanks option আছে, যদি আমাকে কেউ গিফট করতে চান, আপনাদের যদি it's up to you my friend, যদি গিফট করতে চান তাহলে গিফট করতে পারো। Thank you, thanks for watching my video. দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.